রাস্তায় দাঁড় করে টাকা নেছে, চাঁদাবাজি করছে না তো কি? ওনার দেখা যাচ্ছে হাতি দিয়ে ভয় দেখা যাচ্ছে, কেউ অ্যাক্সিডেন্ট হতে পারে, ভস করে দেয়, কেউ নামিয়ে দিল খাল বিল। ধরনের চাঁদাবাজি আমরা বন্ধ দেখতে চাই। রাস্তাঘাটে গাড়ি দাঁড় করে টাকা তুলছে, এটা তো ঠিক নয়। কেউ অ্যাক্সিডেন্ট হতে পারে, আবার কেউ ভয়ে নামিয়ে দিতে পারে। মোটরসাইকেল আটকাছে, ভ্যান আটকাছে, অটো আটকাছে। না, হাতি হলো, হাতি খেলা দেখা মেলা, হাতি রাস্তায় কেন?
বিভিন্ন জায়গায় যানবাহন থামিয়ে হাতি দিয়ে রমরমা চাঁদাবাজি চলছে। আমি লক্ষ্য করে দেখলাম অনেকেই চাঁদা দিতে চাচ্ছে না, তাদেরকে হাতি দিয়ে ভয় দেখিয়ে জোরপূর্বক টাকা আদায় করা হচ্ছে। আমি এখানে অনেকক্ষণ লক্ষ্য করে দেখলাম এরা হাতি নিয়ে কোথা থেকে, কে বা কারা কোথা থেকে আসে, হঠাৎ মাঝে মধ্যে রাস্তাঘাটে দেখা যায় চাঁদাবাজি করা। এই জন্যই কি ছাত্ররা দেশ স্বাধীন করেছে? আমরা জোর দাবি জানাই, এই ধরনের চাঁদাবাজি বন্ধ দেখতে চাই বাংলাদেশে। হাতি দিয়ে ভয় দেখিয়ে চাঁদাবাজি আর যেন কোথাও না হয়। কারণ যখন হাতি দিয়ে ভয় দেখানো হচ্ছে, আমি এটাও লক্ষ্য করলাম, যখন ভয় দেখানো হচ্ছে তখন ভ্যান বা চালকেরা সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। এইভাবে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি। আমরা জোর দাবি জানাই, আমি এ ধরনের চাঁদাবাজি বন্ধ দেখতে চাই।
এই যে ভাই হাতি নিয়ে যে রাস্তার মধ্যে চাঁদাবাজি করতেছে, এই চাঁদাবাজিটা করা কি ঠিক?
আমি কয়েকজনের সাথে কথা বলবো, কথা বলে তাদের প্রতিক্রিয়া কি, তারা কি বলতে চাচ্ছে, তারা কি চায়, আমি তুলে ধরার চেষ্টা করতেছি।
এতে করে তো সাধারণ যারা জনগণ যারা রাস্তার মধ্যে চলন্ত অবস্থায় আছে এরা তো ক্ষতিগ্রস্ত, এরা তো অনেক ভয় ভীতি দেখাচ্ছে হাতি।
সাংবাদিক ফয়জার রহমান, সঙ্গে থাকুন।
সব মিলে এটাতে আসলে মোটেও জনগণের জন্য ঠিক নয়। তার কারণ হচ্ছে রাস্তায় তো চলাচল কে কোন পেরেশানি কোন কে মস্তিষ্কে চলাফেরা করে এটা তো বলা ঠিক সম্ভব তো নয়। কিন্তু এই জায়গাতে তারা হঠাৎ করে গাড়ি গাড়ি আটকাচ্ছে এবং মোটরসাইকেল আটকাচ্ছে, আটকে আবার ওই যে গাড়ির টাকা টাকা উঠাচ্ছে। এটা তো সবাই নিয়ন্ত্রণ হারিয়ে কেউ কেউ দেখা যাচ্ছে যে তাদের ওই হাতিয়ার যান একটা জন্তু, তাই রাস্তার মধ্যে হঠাৎ করে তো রাস্তা মোটরসাইকেল বা হয়তো ভ্যান বা এই যে অটো চালিত চার্জার হঠাৎ করে ব্যক্তি কোনো লাইন সুস্থ রাস্তা সুস্থ হয়তো নিচে পড়ে যেতে পারে। তাই
আমি দেখলাম অনেকে দিতে চাচ্ছে না, জোর করে মনে করেন যে চাঁদাবাজির মতো দাবি করে নিচ্ছে, না হলে হাতি দিয়ে ভয় দেখাচ্ছে।
হ্যাঁ, হাতি দিয়ে ভয় দেখাচ্ছে, মানে এরকম করতে বলতেছে যে না হলে হয়তো হাতি লাগিয়ে দিবে, হয়তো সুর দিয়ে এক করতেছে, মানে ভয় ত্রাস দেখাচ্ছে। এখন কি করা, আমার সব মিলে তো কম বেশি তা দিতে মানে দিতে যাচ্ছে আর কি, দিচ্ছে আর কি। সেই জায়গাতে মানে এটা করা ঠিক হচ্ছে না আমার মতে এক কথায়। মানে এটা এটা আমাদের মতে ঠিক নয় যে রাস্তাতে এরকম মানে মানুষ আটকে এরকম একটা যানজট সৃষ্টি করে মানে এরকম কার্যক্রম পরিচালনা করা এটা ঠিক নয় এক কথায়। শুধু এখানে না, রাস্তায় অনেক রাস্তাতে এরকম এই এই পরিবেশটা তৈরি করে তারা হয়তো মানে কোথা থেকে আসে না কী অবস্থা, তাদের নাম ঠিকানা তো জানি না, কোথা থেকে কী অবস্থা কী করতেছে না করতেছে তারও জানি না। কিন্তু রাস্তার মধ্যে এরকম একটা চাঁদাবাজি করতেছে এবং রাস্তাতে গাড়ি ঘোড়া হ্যান ত্যান দেখে ভয় দেখে তাদের কাছ থেকে টাকা টুকা আদায় করতেছে, এটা কিন্তু মোটেও ঠিক নয় এক কথায়।